গোড়ালি ব্যথা বা প্লান্টার ফ্যাসাইটিস চিকিৎসা নিয়ে বেশ কিছু গবেষণা হয়েছে। বিশেষ করে the Hilaire জার্নালে যে আর্টিকেলটা পাবলিশড হয়েছে সেখানে দেখা গেছে যে বেশ কিছু ইফেক্টিভ ট্রিটমেন্টের মধ্যে একটা হলো physiotherapy, যেখানে কিছু এক্সারসাইজ, স্ট্রেচিং, স্ট্রেংথেনিং বা কিছু ইলেকট্রোথেরাপির কথা উল্লেখ করা হয়েছে। J A M A network ভিত্তিক যে আর্টিকেল পাবলিশড হয়েছে সেখানে জোর দেওয়া হয়েছে স্ট্রেচিংয়ের উপরে। কোন ধরনের স্ট্রেচিং দর্শক, চলুন একটু দেখে আসি। দর্শক, স্ট্রেচিং বলতে আমরা যেটা বুঝি এটাকে কাপ মাসেল স্ট্রেচিং বলি বা প্লান্টার ফাসা স্ট্রেচিং। এটা দুইভাবে হতে পারে। একটা হলো চিত হয়ে শুয়ে আপনার একটা তাওলকে পায়ের পাতায় লাগিয়ে সোজা আপনার দিকে টানতে থাকুন, এতে ফাঁসা এবং কাপ মাসেল স্ট্রেচ হবে। টোয়েন্টি সেকেন্ড ধরে রাখুন। এই এক্সারসাইজটা আবার আপনি সিঁড়িতেও করতে পারেন। সিঁড়ির দুই দিকে রেলিং বা ওয়াল ধরুন, পায়ের পাতার অংশ সামনে দিয়ে শরীরটাকে গোড়ালির উপরে চেপে দিন এবং একটু ধরে রাখুন বিশ সেকেন্ড। দেখবেন ফাঁসা এবং কাপ মাসেল দুই জায়গায় টান লাগছে। এই ধরনের স্ট্রেচিং এক্সারসাইজ করলে কিন্তু আপনার গোড়ালি ব্যথা খুব সহজে ভালো হয়ে যাবে। ব্যথা সম্পর্কিত তথ্যের জন্য আপনি কিন্তু A S P C manipulation therapy YouTube চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের Facebook page M Shahadat Hossain P T, সেখানে আপনি কিন্তু ফলোয়ার্স হিসেবে থাকতে পারেন, পাবেন রেগুলার আপডেট। সঠিক চিকিৎসার জন্য সঠিক চিকিৎসক নির্ণয় করাও কিন্তু একটা ইফেক্টিভ ট্রিটমেন্টের বড় অংশ। ভালো থাকবেন দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে।